তো আমি ভিডিও করছি আর আমাকে দেখে ওরা সবাই গপ গপ করে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভিডিও করতে করতে একটা ফুচকা নিয়ে মুখের মধ্যে পুড়ে দিয়ে খপাত করে খেয়ে নিলাম। এই খাজাটা এখন প্রায় দেখাই যায় না, তবে আগে এই খাজাটির অনেক প্রচলন ছিল। হাতি, ঘোড়া, জিরাফ, মাছ বিভিন্ন ধরনের ছাঁচে দিয়ে এই খাজাটি বানানো হয় দেখে এই খাজাটিকে ছাঁচ খাজা বলা হয়।
আমরা দেখতে দেখতে আসলে মেলাতে চলে এসেছি। আমরা এখন উপভোগ করব মেলা, মংলার মেলা, যেটাকে ইন্ডিয়ার মেলা, বিখ্যাত মেলা বলে, ঠিক আছে?
ইন্ডিয়ার মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Tanmoy, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা মেলাতে ঘুরতে সবাই মিলে। এই যে আমার ভাই হামিম ভাইয়া যাচ্ছে, এই যে আমার বোনেরা, ছোট বোনেরা,
এই হচ্ছে আমার ফুফুতো বোন আতপাগলি, আর এই কালো স্কার্ফ পরে আছে এটা হচ্ছে আমার বড়াব্বাতো বোন।
আর এই যাচ্ছে আমার চাচাতো ভাই, এক নম্বরের গাই।
তো গাইস আমরা মেলাতে যাওয়ার জন্য সবাই মিলে নয়ানগর বাজারের দিকে যাচ্ছি। ওখান থেকে আমাদের রিক্সা ধরে মেলাতে যেতে হবে।
আমরা এখন মেলাতে যাচ্ছি।
গাইস এই হচ্ছে লাবলু ভাইয়া। তো লাবলু ভাইয়ার অটোতে করে আমরা সবাই মিলে যাচ্ছি মেলার দিকে। তো মেলা ছিল মংলাতে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এখান থেকে 5 টাকা ভাড়া মাত্র। সর্বোচ্চ 1 থেকে 1.5 কিলোমিটার হবে এখান থেকে মংলা বাজার। এখান থেকে যাইতে সর্বোচ্চ সময় লাগবে 5 মিনিট। তো গাইস আমি ভিডিও করতেছি আর ওরা সবাই আমার দিকে দেখতেছে আর হাসতেছে খালি।
গাইস আমরা দেখতে দেখতে মেলাতে চলে আসলাম।
দেখি। হ্যালো গাইস, আমরা দেখতে দেখতে আসলে মেলাতে চলে এসেছি।
গাইস
আমরা এখন উপভোগ করব মেলা, মংলার মেলা, যেটাকে ইন্ডিয়ার মেলা, বিখ্যাত মেলা বলে, ঠিক আছে?
ইন্ডিয়ার মেলা।
তো গাইস দেখতে দেখতে আমরা একদম মেলার কাছে চলে আসলাম। এই যে মেলার প্যান্ডেল দেখা যাচ্ছে।
তো গাইস মেলাতে চলে আসলাম। এই যে দেখেন, এই যে মেলার গেট। তো চলেন ভিতরে ঢুকে দেখি।
মেলা নাকি জমজমাট হয় সন্ধ্যাবেলায়, কিন্তু আমরা তো আগেই চলে আসছি বৈকালে একদম। তো সেই জন্য দেখতেই পাচ্ছেন যে মেলাতে এখন বেশি লোকজন দেখা যাচ্ছে না। তো গাইস এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পর সামনে একটা জিলাপির দোকান দেখতে পেলাম। তো সেটাতে দৌড় দিয়ে সবাই মিলে চলে আসলাম একদম জিলাপি খাইতে।
কম করে খান।
তো গাইস দেখতেই পাচ্ছেন হামিন ভাই আমাদেরকে রেখে একদম একাই জিলাপি নিয়ে খাইতে বসে গেছে।
দুর্নীতিবাজ একাই নিয়ে বসে গেছে, বুঝতে পারছেন।
হামিম ভাইয়ের সঙ্গে মারামারি যুদ্ধ করার পরে অবশেষে একটা জিলাপি পাইছিলাম গাইস। তো সেইটা চেয়ারে বসে খাচ্ছিলাম আর ভাব নিচ্ছিলাম। তো এই অসহায় নিরীহকে দেখে তিয়াসের একটু দরদ হলো, তো ওই ওর ভাগ থেকে আমাকে একটু খাওয়াই দিল। তো গাইস জিলাপি খাওয়া শেষ করে পাশের একটা দোকানে দেখতে পেলাম ছাঁচ খাজা। এই খাজাটা এখন প্রায় দেখাই যায় না, তবে আগে এই খাজাটির অনেক প্রচলন ছিল। হাতি, ঘোড়া, জিরাফ, মাছ বিভিন্ন ধরনের ছাঁচে দিয়ে এই খাজাটি বানানো হয় দেখে এই খাজাটিকে ছাঁচ খাজা বলা হয়। তো গাইস ছাঁচ খাজা আর কিনলাম না, আজকে শুধু দেখলাম, অন্য আরেকদিন এসে কিনে নিয়ে যাবো। এবার নাগরদোলার এখানে চলে আসছি নাগরদোলাতে ওঠার জন্য। নাগরদোলাতে উঠতে কত টাকা করে নিচ্ছে তো সেটা শোনার জন্য হামিম ভাই চলে গেছে দোলনাওয়ালা ভাইয়াদের কাছে। আর এইদিকে এই ভাইয়ারা নাকি আমার বিগ ফ্যান ছিল, তো আমাকে দেখতে পায় তারা দৌড় দিয়ে আমার কাছে চলে আসলো। তো তাদেরকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো গাইস ফ্যান ফলোয়ার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করা শেষ করে এখন আমরা সবাই মিলে যাচ্ছি নাগরদোলনাতে ওঠার জন্য। দোলনাতে উঠে সবাই মিলে বসে গেছি। তো এখন দোলনা ছেড়ে দেবে, তো আপনারাই দেখেন এখানে কি হয়।
উড়ে খালি তো মুখি দেখা, তুই আজকে দেখো না, ক্যামেরা দেখো।
এ মোবাইল আমার করে ধর, এ কান্দেন না, এ এ
গাইস গাইস এমি পুরা কেন্দ্রে দিয়েছে।
কেঁদে দিয়েছে, পিয়াজটা আরো কেঁদে দিয়েছে।
তো গাইস বুঝতেই তো পারছেন। তো গাইস নাগরদোলা থেকে নেমে এখন চলে আসলাম বোট রাইড করতে। তো আপনারা সবাই তো দেখলেনই জেমি আর তিয়াস তো নাগরদোলাতে চড়ে পুরা কেন্দ্রে দিয়েছিল। তো ওদেরকে রেখে আমরা এই রাইডে চড়ছি। নাগরদোলাতে যে অবস্থা হয়েছিল এখানে উঠলে না আর কি করে বসে, তাই ওদেরকে নিচে রাখে উঠতে হলো। তো এবার দেখেন নৌকা রাইডে আমাদের অবস্থা। তো গাইস
জেমি তো নাগরদোলাতে সবাই কেন্দ্রে দিয়েছিল, আর আমি নৌকাতে সরে পুরো কেন্দ্রে দিয়েছি।
আমি তো গেঁদে দিইনি।
তুমি কেন্দ্রে দাওনি?
না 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 না, আমার ভয় লাগে।
তুমি কেন্দ্রে দিয়েছো কি ভাই? না ভাই, আমার ভয় লাগে।
চলো।
গাইস শান্ত ভাই সবাইকে এটাই বোঝাতে চাচ্ছে যে সে নৌকা রাইডে চড়ে কোনো ভয় পায়নি, কিন্তু আমরা খুব ভালো করেই দেখছি যে নৌকাতে চড়ে তার অবস্থাটা কিরকম ছিল। তারপর রাইডে ওটা শেষ করে সামনের দিকে এগোতেই দুইটা অনেক সুন্দর হাতি চোখে পড়লো, যার একটা অনেক বড় ছিল আর একটা ছোট। সম্ভবত বড়টার বাচ্চা ছিল ছোটটা। তো হাতিগুলাকে কিছুক্ষণ ধরে ওখানে দেখার পর চলে আসলাম ফুচকা মামার দোকানে। তো ফুচকা খাওয়ার ইচ্ছেটা আসলে ছিল জেমি আর তিয়াসের, আমারও অবশ্য ফুচকা ভালোই লাগে। তো ফুচকার অর্ডার দিয়ে বসতেই আমাদেরকে কিছুক্ষণের মধ্যেই ফুচকা দিয়ে গেলেন মামা। তো আমি ভিডিও করছি আর আমাকে দেখে ওরা সবাই গপ গপ করে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভিডিও করতে করতে একটা ফুচকা নিয়ে মুখের মধ্যে পুড়ে দিয়ে খপাত করে খেয়ে নিলাম, কারণ আমি জানি ভিডিও করতে গিয়ে পরে আর আমার ফুচকা খাওয়া হবে না। তো ফুচকা টুচকা খেয়ে মেলা থেকে যাচ্ছি, ইতোমধ্যেই আবার লিমন ভাইয়ের সঙ্গে দেখা। লিমন ভাই আমাদের অনেক ফানি মানুষ, অনেক মজা দিতে পারে। আর লিমন ভাইয়ের সঙ্গে আমাদের এলাকার আরো ছোট বড় ভাই ব্রাদার্সরাও ছিল। আর এই হলো ভাতিজা হৃদয়। প্রায় মোটামুটি অনেকজনের সঙ্গে দেখা হলো মেলাতে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।